আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four I D channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো খুবই চমৎকার একটা অফার আপনাদের মাঝে শেয়ার করবো। এইখান থেকে কিন্তু আপনারা পার ইউজার মিনিমাম পাঁচশো থেকে এক হাজার ডলার, পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট নিতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই বলবো যে প্রত্যেকে দুই চারটা অ্যাকাউন্ট করে রাখবেন, কারণ ফিউচারে এখান থেকে ভালো একটা প্রফিট প্রত্যেকেই পাবেন। এদের আগের প্রজেক্ট যেটা ছিল, আমি যদি এদের টুইটারে যাই দেখেন, তো দেখেন এদের টুইটারে হচ্ছে টোটাল আপনার হচ্ছে তিনশো সতেরো কে ফলোয়ার আছে এইখানে। আর হচ্ছে এখানে যেটা আপনি হচ্ছে এই যে এদের হচ্ছে আমি যদি সার্চ করি এদের নামে, ঠিক আছে, তো এই যে ইনি হচ্ছে ইন্ডিয়ান একজন, ঠিক আছে, ইনি হচ্ছে ইন্ডিয়ান। তো ইনি হচ্ছে এর আগে একটা প্রজেক্ট দিছিল আপনারা হচ্ছে এদের সাথে পার্টনারশিপ করে, ওই প্রজেক্টটার নাম ছিল এই যে এইটা, ঠিক আছে, এই যে এইটা। তো এই ওয়ারেক্স নাকি যেটা হোক ইন্ডিয়ান, যে হোক এই প্রজেক্টটা প্রজেক্টটা এইটাও ইন্ডিয়ান, ঠিক আছে, যেটা শেয়ার করতেছি এইটাও ইন্ডিয়ান। আপনারা এই প্রজেক্টে যারা জয়েন করেছিল, প্রজেক্টটা অনেক আগের ছিল, যারা জয়েন করেছিল এই এদের হচ্ছে পার ইউজারদের তিরিশ হাজার ডলার করে দিছিল, কিন্তু এখানে আপনার হচ্ছে ইনভেস্টমেন্ট ছিল পঞ্চাশ ডলার, ঠিক আছে, পঞ্চাশ ডলার ইনভেস্টমেন্ট ছিল, এদের হচ্ছে তিরিশ ডলার করে দিছিল। আর এখন আজকে যেটা শেয়ার করব, জয়েন করবেন আপনারা, এটা একদম টোটালি ফ্রিতে, কোনো এক টাকা লাগবে না, একদম ফ্রিতে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো এই প্রজেক্টটাও এদেরই, ঠিক আছে, এই এই ইনি যে ইন্ডিয়ান ইনি আছে, এই ইনিও সাপোর্ট করতেছেন, ঠিক আছে। তো অবশ্যই প্রত্যেকেই জয়েন করে নেবেন, মিস দিবেন না, ঠিক আছে। তো দেখেন এদের এর হচ্ছে ইয়েতে আসলে এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, অ্যানাউন্সমেন্ট করা আছে, এগুলো দেখতে পারেন। তো প্রজেক্টটা মোটামুটি ভালো আছে, পার ইউজার আশা করি এখান থেকে ভালো একটা প্রফিট নিতে পারবেন প্রত্যেকেই। তো এখন হচ্ছে আজকের এই পোস্ট পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল জয়েন চ্যানেলে চলে আসবে। আসার পর এখানে যদি জয়েন না থাকেন অবশ্যই জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা যে নোটিফিকেশন আছে ওইটা অন করে রাখবেন, ঠিক আছে। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনাদের ফ্রেন্ড যারা আছে তাদের দেখার সুযোগ করে দেন, তারাও যেন আপনার মাধ্যমে ইনকামের পসিবিলিটি পায়, ঠিক আছে। ফার্স্টে এই অফারের লিঙ্কে জয়েন করার জন্য এই যে যে কমপ্লিট ট্যাক্স আছে এই লিঙ্কটা আপনি হচ্ছে হেয়ার লেখা আছে এখানে একটা ক্লিক করে কপি করে নেবেন, ঠিক আছে। লিঙ্কটা কপি করে আপনারা কে অথবা মেসেজ ব্রাউজারে চলে যাবেন, কে অথবা যে মেসেজ ব্রাউজার আছে এই ব্রাউজারে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর লিঙ্কটা পেস্ট করে দিবেন। তো পেস্ট করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এইখানে এরকম ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কানেক্ট অপশান আছে, কানেক্ট অপশানে ক্লিক করবেন। কানেক্ট অপশানে ক্লিক করে দেওয়ার পর মেটামাস্ক অপশান চলে আসবে, মেটামাস্কে ক্লিক করবেন। মেটামাস্কে ক্লিক করার পর আপনাকে মেটামাস্ক থেকে পারমিশন চাইবে, এখান থেকে কনফার্ম অপশান পাবেন, কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নেটওয়ার্ক চেঞ্জ করতে বলবে, এখানে অ্যাপ্রুভ অপশান আছে, অ্যাপ্রুভে ক্লিক করবেন। করার পরে এখানে একটা টিক মার্ক দিবেন, এখানে টিক মার্ক দিবেন, তারপর এই কন্টিনিউ অপশান আছে, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। করার পরে এখানে এই যে সেন যে অপশানটা লেখা আছে এই সেন অপশানে ক্লিক করবেন। সেন অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আবার সেনে ক্লিক করবেন। করার পরে এইখানে আপনার সাবমিট অপশান পাবেন, সাবমিটে ক্লিক করবেন। আর সাইটটা অনেক ডাউন আছে, এগুলো আপনার সঙ্গে সঙ্গে হবে না, একটু টাইম নেবে, ঠিক আছে। ক্লিক করার পর অপেক্ষা করবেন, তারপরে এগুলো আপনার হবে, ঠিক আছে। তারপর সাবমিটে ক্লিক করার পর এরকম আপনার অপশান চলে আসবে। এটা চলে আসলে সাইডে যে কোনো এক জায়গায় ক্লিক করবেন। তো সাইডে ক্লিক করে দেওয়ার পর এই পেজটা চলে আসবে। তো এরপরে হচ্ছে আপনারা এই যে এইখানে দেখেন এই ফসেট অপশানটা আছে, আপনারা ফসেটের আগে আপনাদের হচ্ছে রেফারের যে অপশানটা আছে এই রেফার অপশানে ক্লিক করবেন। তো রেফার অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের হচ্ছে এরকম এইখানে ফাঁকা থাকবে, ঠিক আছে। এই যে এইখানে এরকম ফাঁকা থাকবে। আর যদি এটা কমপ্লিট থাকে তাহলে করার দরকার নেই। আর যদি এরকম ফাঁকা থাকে তাহলে আপনারা কি করবেন, এই যে চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পর এই যে এখানে যে রেফার কোডটা আছে এই কোডটা টাচ করলেই কপি হবে, ঠিক আছে। কপি করার পর এখানে আসবেন, আসার পরে এইখানে আপনি সাবমিট অপশান থাকবে, সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনি হচ্ছে ওই রেফার কোডটা ব্যান্ড করে নেবেন, ঠিক আছে। রেফার কোড ব্যান্ড করে তারপরে আপনার ওই চ্যানেল জেনারেট করে রেফার কোডটা বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনার এই যে এরকম এখানে এরকম অপশানটা থাকবে, এরকম অপশান থাকবে, ঠিক আছে। তো এইখানে আপনার হচ্ছে রেফার কোডটা দিবেন, সরাসরি চ্যানেলে চলে আসবেন। চ্যানেলে আসার পরে রেফার কোডটা কপি করে নেবেন। এই যে দেখেন আমি রেফার কোডটা বসাইছি, ঠিক আছে। এইভাবে আপনার এই চ্যানেল থেকে এই যে চ্যানেলের কোডটা আছে এই কোডটা এখান থেকে আপনারা কপি করে এখানে নিয়ে আসবেন। আসার পরে এই সাবমিট অপশান পাবেন, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার কোডটা এখানে সাবমিট করা হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে আপনার কোডটা সাবমিট করা হয়ে যাবে। তো এভাবে আপনার এভাবে কমপ্লিট করে নেবেন। ধরুন কমপ্লিট করে নেওয়ার পরে রেফার কোড যেহেতু কমপ্লিট করা হয়ে গেলে এখন হচ্ছে ফসেট কীভাবে নেবেন। ফসেট নেওয়ার আগে এইখানে আপনার হচ্ছে এই যে ট্যাক্স কিছু আছে, আপনার হচ্ছে যে কুইস্ট অপশান আছে, এই উপরে যে এই যে কুইস্ট আছে কুইস্টে ক্লিক করবেন, ঠিক আছে। এই যে কুইস্ট লেখা আছে কুইস্টে ক্লিক করবেন। তো কুইস্টে ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজ চলে আসবে। এইখানে চারটা টোটাল ট্যাক্স অ্যাভেলেবল আছে, এই চারটা ট্যাক্স আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তার মধ্যে হচ্ছে এক নম্বর ট্যাক্স এটা হচ্ছে ইনভাইটেড, এটা চাইলে করতে পারবেন, না চাইলে সমস্যা নেই। দুই নম্বর এইটা করতে হবে। দুই নম্বর করার জন্য আপনার এই ফার্স্টে টুইটারে এটা ক্লিক করতে হবে, উপরে টুইটারে অপশানে ক্লিক করবেন, করার পর এরকম লোড নেবে। আর সাইটটা অনেক ডাউন, ঠিক আছে, সাইট অনেক ডাউন, আপনারা বারবার ট্রাই করবেন, এরকম ফেল্ড আসতে পারে এবং এরকম ঘুরবে, শুধু লোড নেবে। এখানে তারপর কানেক্ট অপশান পাবেন, কানেক্ট টুইটারে ক্লিক করবেন, ঠিক আছে। কানেক্ট টুইটারে ক্লিক করলে এরকম পেজ আসবে, টুইট অপশান আছে, টুইট অপশানে ক্লিক করবেন। টুইট অপশানে ক্লিক করার পর আপনার টুইটারে নিয়ে যাবে। তারপরে টুইটার অপশানে আসবে, এখানে আসার পর পোস্ট অপশন লেখা থাকবে, পোস্টে ক্লিক করবেন, ঠিক আছে। তো পোস্টে ক্লিক করার ভিউ অপশান পাবেন, ভিউ অপশানে ক্লিক করবেন, এই যে ভিউ অপশান, এই ভিউ অপশানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে এই যে এইখানে অ্যারো বাটন এখানে ক্লিক করবেন, এই অ্যারো বাটন এখানে ক্লিক করে দেওয়ার পরে এই লিঙ্কটা কপি করবেন, কপি করার পর ওইখানে চলে যাবেন। ওইখানে চলে যাওয়ার পরে তারপরে এইখানে হচ্ছে এই লিঙ্কটা পেস্ট করবেন, ঠিক আছে। করার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে একটু অপেক্ষা করবেন, ঠিক আছে। আর সাইটটা ভাই অনেক ডাউন, আমি ট্রাই করতেছি অনেকক্ষণ থেকে, অফারটা আটক কয়েকদিন আগে পাইছিলাম, তো এদের ফসেটের সমস্যা ছিল, আপনার সাইটের সমস্যা ছিল, এজন্য আর কি জয়েন করতে পারি নাই। তো এখন মোটামুটি ঠিক আছে, ঠিক আছে, কাজ করা যাইতেছে, কিন্তু অনেক টাইম লাগতেছে। তো অবশ্যই আপনারা ধৈর্য নিয়ে কাজ করবেন, নয়তো কিন্তু এখানে আপনারা কাজ করতে পারবেন না, কারণ বারবার ওই ফেল্ড আসবে। আর টেস্টনেটগুলো এরকমই হয়, ঠিক আছে, আপনার ফ্রিতে এরকম কাজ করা লাগে, কিন্তু একটু মানে ভেজাল করা যায়, কিন্তু আপনার হচ্ছে কাজগুলো যদি করতে পারেন ভালোভাবে প্রপারলি, তাহলে দেখবেন যে যখন প্রফিট পাবেন হিউজ পরিমাণ প্রফিট পেয়ে যাবেন। তো দেখেন এই যে এখানে আবার ফেল্ড আসতেছে। তো আচ্ছা, টুইটারের ট্যাক্সটা হচ্ছে না, আপনারা ডিস যদি টুইটার না হয় পরবর্তীতে করবেন। তো তারপর আছে কি ডিসকর্ডের ট্যাক্স, এই ডিসকর্ডের ট্যাক্সে করার জন্য ডিসকর্ডের এখানে ক্লিক দিবেন, ঠিক আছে। তো তারপর কানেক্ট ডিসকর্ড, কানেক্ট ডিসকর্ড এগেইন কানেক্টে ক্লিক করবেন, তারপরে আপনার সরাসরি ডিসকর্ডে নিয়ে যাবে। তো তারপরে হচ্ছে অথরাইজ অপশানে ক্লিক করবেন, অথরাইজ অপশানে ক্লিক করলে আপনার ডিসকর্ডের সাথে এটা অথরাইজ হয়ে যাবে। আর এগুলোতে হচ্ছে আপনার ওই এক ক্লিক থেকে দুই ক্লিক করবেন, তারপর অপেক্ষা করবেন, ঠিক আছে। বারবার ক্লিক করলে হয়তো আপনার হচ্ছে ওই আবার সাইট এরর আসবে, বের করে দিবে, এরকম দেখাবে। এরপর কানেক্ট হয়ে যাবে, ঠিক আছে। তারপরে জয়েন অপশন পাবেন, জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পরে আপনারা হচ্ছে যে ডিসকর্ডটা অথরাইজ করছেন ওই ডিসকর্ডের সাথে আপনার হচ্ছে ওই ডিসকর্ডে যে অথরাইজ করছেন ওই ডিসকর্ডের এই অ্যাকসেপ্ট ইনভাইট অপশানে ক্লিক করে তারপরে যে ডিসকর্ডে জয়েন করলেন আপনারা অথরাইজ করলেন ওই ডিসকর্ডে জয়েন মানে করে নেবেন, ঠিক আছে। তো এখানে আসার পরে তারপরে এখানে আপনার হচ্ছে এই যে অ্যাকসেপ্ট ইনভাইট এটা লেখা থাকবে, এটাতে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে কনফার্ম অপশান পাবেন, মানে আপনার হিউম্যান একটা ভেরিফাই করতে হবে এখন, তো এগুলো হচ্ছে করে নেবেন, ঠিক আছে। তো এটা করার পর ভেরিফাই ক্লিক করবেন, ক্যাপসা দিবে। তাই আমি সব কিছুই এখানে প্রপারলি দেখাই দিয়েছি আপনাদের, যেন আপনারা সহজেই করতে পারেন, ঠিক আছে। তো এরপরে এর অপশানটা চলে আসবে, আসার পরে এখানে একটা ক্লিক দিবেন, নেক্সটে ক্লিক করবেন, এগ্রিতে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এখানে হচ্ছে নিচের দিকে আপনার হচ্ছে এই যে এরকম চলে আসবে। তো এখানে হচ্ছে এরকম চলে আসবে, ঠিক আছে। তো আসার পরে এইখানে আপনারা হচ্ছে এস এম এস করবেন, ঠিক আছে। এখানে জিএম লিখবেন, লেখার পর সেন্ড করলেন, তারপরে এখানে অ্যানাউন্সমেন্ট যে অপশানটা আছে এই অপশান চলে আসবে। আসার পরে এখানে রিয়েক্ট দিবেন দুই একটাতে, এরকম আর কি। রিয়েক্ট দেওয়ার পরে এইখান থেকে আপনার এই যে ফসেট অপশানে চলে আসবেন। আসার পর এইখানে হচ্ছে স্ল্যাশ দিবেন, আপনি হচ্ছে স্ল্যাশ দিবেন, দেওয়ার পরে এফ এ লিখবেন, লেখার পর এই যে দেখেন ফসেট চলে আসছে উপরে, এটার উপর একটা ক্লিক দিবেন। দেওয়ার পরে এইখানে আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন, ঠিক আছে, ওই ওয়ালেটটা কানেক্ট যেটা করছেন ওই ওয়ালেট অ্যাড্রেসটা এখানে পেস্ট করবেন। সাপোজ ধরেন আমি এই ওয়ালেটটা কানেক্ট করছি, এই ওয়ালেটটা আপনি হচ্ছে এই ওয়ালেটে ফসেট নেবেন। এখন এই ওয়ালেটটা এই সেন্ড এখানে ক্লিক দিয়ে এই অপশানটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখানে সেন্ড করে দেবেন, ঠিক আছে। অলরেডি আমি ফসেট নিয়েছি, এটা দিয়ে আমার ফসেট নেবো না, আমি অন্য ডিসকর্ড দিয়ে অন্য অ্যাড্রেসে আমি ফসেট নেবো পরবর্তীতে, ঠিক আছে। তো আপনারা এইভাবে ফসেটটা নিয়ে নেবেন, ঠিক আছে। নেওয়ার পরে আপনি সেন্ড করলে আপনাকে হচ্ছে পাঁচ থেকে ছয় মিনিটের ভিতর ফসেটটা তারা দিয়ে দিবে। তো ফসেট নেওয়া হয়ে গেলে আপনি চলে আসবেন এইখানে। আসার পরে আচ্ছা, এই ট্যাবটা আমরা কেটে দিই। তো এইখানে আসার পরে এই যে জয়েন করছেন, ফসেট নিছেন, এখন ভেরিফাই অপশান আছে, ভেরিফাই অপশানে ক্লিক দিবেন। তো ভেরিফাই অপশানে ক্লিক দেওয়ার পরে আর ট্যাক্সটা আপনার সঙ্গে সঙ্গে হবে, জয়েনের ট্যাক্স এটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু ফসেটটা আপনাকে একটু দেরিতে দিবে। ফসেটের কাজ আছে, আমি দেখাবো। ফসেটটা আপনারা নিয়ে মানে ওইভাবে মেসেজটা এখন সেন্ড করবেন, এগুলো কাজ করতে করতে আপনার ওই ফসেটের যখন কাজ আসবে ততক্ষণ আপনার ফসেটটা তারা দিয়ে দিবে, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক দিবেন, দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন। আচ্ছা, তো দেখেন এই যে ফেলানি আমাদের ট্যাক্সটা ভেরিফাই হয়েছে, এরকম গ্রিন হচ্ছে, গ্রিন আপনার হচ্ছে টিক মার্ক উঠে যাবে, তখন এটা কেটে দিবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে এটা হয়ে গেছে। এরপর টুইটারে সরি আপনার হচ্ছে টেলিগ্রাম আছে, তো টেলিগ্রামটা একটু পরে আমি করব, আর বাকি এই দুইটা আমি দেখাইতেছি। তো এইটা করার জন্য সাবস্ক্রাইব যেটা আছে এটা করার জন্য আপনারা এখানে ক্লিক দিবেন, এই অপশনটা চলে আসবে, ভিজিট অপশন আছে, ভিজিটে ক্লিক দিবেন, ঠিক আছে। ভিজিটে ক্লিক দেওয়ার পরে এইখানে একটু ওয়েট করবেন, এখানে মানে ভিজিট আর কি, জাস্ট ওয়েট করে পেজটা একটু নাড়াচাড়া করলেন। তো এটা করার পরে ক্যাপচা দেবে, ক্যাপচাটা সলভ করে নিন, ভেরিফাই অপশানে ক্লিক দেবেন, এটা সাকসেসফুল দেখাবে। তারপর ওই পেজটাতে আমরা যাবো যে পেজটাতে নিয়ে যাচ্ছে আর কি। তো এই পেজটা চলে আসছে, একটু অপেক্ষা করি আমরা। তো এখানে একটু ঘাটাঘাটি করলেন, এই করার পর এগেন আপনার হচ্ছে আগের ট্যাবে চলে যাবেন, তারপর ভেরিফাই অপশানে ক্লিক দিবেন, ঠিক আছে। তো ভেরিফাই অপশানে ক্লিক দেওয়ার পরে আশা করি এটা হয়ে যাবে। আর নিচেরটা হচ্ছে টুইটারের ট্যাক্স, টুইটার তো আমরা কানেক্ট করতে পারি নাই, ঠিক আছে। তো এখন হচ্ছে তিন নাম্বার আর চার নাম্বার ট্যাক্স আছে, আমরা এটা কমপ্লিট হলে ওই দুইটাও করব। লেভেল থ্রি ফোর আছে, আর হচ্ছে স্টেজে আপনার হচ্ছে টু থ্রি ফোর আসতেছে, এগুলো কামিং সুন, তো লক আছে। এগুলো যখন আসবে, ঠিক আছে, আমি হচ্ছে ওইগুলো নিয়েও যদি ক্রিটিক্যাল খুবই হয় তাহলে আমি হচ্ছে ভিডিও দিব, আর যদি খুব সহজ ইজিতেই হয়ে যায় তাহলে ভয়েস একটা দিব। আর এগুলো কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিব, ঠিক আছে, এই টেলিগ্রাম চ্যানেলেই দিয়ে দিব। তো অবশ্যই সেক্ষেত্রে আপনাকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে, এখানে জয়েন না থাকলে কিন্তু কোনো কিছুই আপনি পাবেন না, আপডেট পাবেন না। জাস্ট এখানে ভিডিও যখন খুব মানে বড় অফার এবং আপনার হচ্ছে যেগুলো ক্রিটিক্যাল সেগুলো নিয়ে কিন্তু এখানে ভিডিও দেওয়া হয়। এছাড়া কিন্তু এখানে আপনার তেমন কোনো অফার নেই, ছোটোখাটো এবং ছোটো যেগুলো কাজের ছোটো ভিডিও লাগে ওগুলোতে তেমন কোনো ভিডিও কিন্তু ইউটিউবে আপলোড করা হয় না, জাস্ট ওইগুলো টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা হয়, ঠিক আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। আর ভাই ভিডিওতে অবশ্যই লাইক করেন, ঠিক আছে, কারণ এইখানে দেখেন আপনার হচ্ছে কোনো আপনার কোনো ইনভেস্ট লাগতেছে না তেমন, ঠিক আছে, কোনো খরচ একদম ফ্রিতে। এগুলো ইভেন্ট আপনার নিয়ে আসতে অনেক ঝামেলা করে খুঁজে খুঁজে যাচাই করতে হয়, তারপরে কিন্তু একটা ইভেন্ট নিয়ে আসতে হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে অবশ্যই আশা করবো প্রত্যেকের কাছ থেকে একটা করে লাইক এবং একটা শেয়ার তো অবশ্যই প্রত্যেকে করবেন। তো এখন দেখেন এই যে এইটা আমাদের কমপ্লিট হয়েছে, ঠিক আছে। এখন এইটা হয়েছে আপনার হচ্ছে টুইটারের ওইটা একটা বাকি আছে, টেলিগ্রাম, টেলিগ্রামটা আমি দেখাবো একটু মানে শেষের দিকে দেখাই। আর এইগুলোতে আপনি জাস্ট হচ্ছে যে এখানে ক্লিক দিবেন, দেওয়ার পরে ভিজিট করবেন। বাকি এখানে এই যে স্টেজ হচ্ছে থ্রি, মানে লেভেল থ্রি নাম্বারে যেহেতুগুলো আপনার ট্যাক্স আছে, এই সবগুলো ট্যাক্স আর কি, সবগুলো ট্যাক্সে একটা করে ক্লিক দিবেন, তারপর ভিজিট অপশন আসবে, ভিজিটে ক্লিক দিবেন, তারপর ভেরিফাই অপশন পাবেন, ভেরিফাই ক্লিক দিবেন, এরকম ভিজিট আসবে, ভিজিটে ক্লিক দিবেন। দেওয়ার পরে এটাকে ব্যাক করলেন, করার পরে আপনার হচ্ছে কয়েক সেকেন্ড এখানে অপেক্ষা করবেন, এই পনেরো সেকেন্ডের মতো, মানে পনেরো অথবা বারো সেকেন্ড অপেক্ষা করতে হয় বা দশ সেকেন্ড এই অপেক্ষা করবেন। করার পর ভেরিফাই অপশনটা অ্যাভেলেবল হবে, তারপরে আপনার হচ্ছে ভেরিফাই ক্লিক দিবেন, দেখবেন যে এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তো এটা এরকমভাবে এই লেভেল আপনার থ্রির সম্পূর্ণ ট্যাক্স এইভাবে করে নেবেন। আচ্ছা, তো দেখেন তারপর হচ্ছে টুইটারের ওই ট্যাক্সটা আপনাদের মানে কমপ্লিট আপনার ভেরিফাই যখন হবে তখন এই যে এই এইটা করার সময় লাস্টের টুইটার এইটা করার সময় আপনার ওই ভেরিফাইটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন এইটাতে ক্লিক করবেন, এরকম অপশান চলে আসবে, ঠিক আছে। এটাতে আসার পরে আপনার হচ্ছে টুইটারে একটা হচ্ছে, তো তারপরে এখানে হচ্ছে একটা লাইক করবেন, তারপরে একটা হচ্ছে রিটুইট করবেন, করার পরে এই ওই পেজে চলে যাবেন, ঠিক আছে, ওই পেজে চলে যাবেন। তো এই পেজে আবার চলে আসবেন, আসার পরে এইখানে এই যে ভেরিফাই অপশান আছে, ভেরিফাই অপশানে ক্লিক করবেন। দেখেন এই ট্যাক্স কমপ্লিট হয়েছে, ঠিক আছে। তারপরে এই ক্রসে ক্লিক করবেন, করার পর কেটে দিবেন, তারপর এইটা হচ্ছে কমপ্লিট এখন হয় না, তো এটা কমপ্লিট করার জন্য এটার উপর একটা ক্লিক দিবেন, করার পরে ফলো অপশান আছে, ফলো অপশানে ক্লিক করবেন, তারপর এটাতে ফলো দিবেন, ফলো দেওয়ার পরে এটা কেটে দিবেন, দেওয়ার পরে এইখানে হচ্ছে এইখানে আপনার দশ সেকেন্ড অপেক্ষা করার ভেরিফাই অপশানে ভেরিফাই ক্লিক দিবেন। এইখানে এখন দেখেন একটা ট্যাক্স বাকি আছে, সেটা হচ্ছে টেলিগ্রামের। এই টেলিগ্রামের ট্যাক্স করার করবো আমরা পরে, তো তার আগে লেভেল ফোর এটা করি, লেভেল থ্রিও কিন্তু আমরা করছি, ঠিক আছে। এখন লেভেল ফোর করবো। লেভেল ফোর করার জন্য এটা হচ্ছে ফার্স্টে এই লেভেল ওয়ান ভোট যেটা ভোটিং ওয়ান, এটা ক্লোজ হয়ে গেছে, কারণ এই সাইটটা এত ডাউন ছিল সে কারণে অফারটা আসছিল আরও কয়েকদিন আগে, তিন চার দিন মেবি হবে আগে আসছিল। তো সাইটটা ডাউনের কারণে আমরা করতে পারি নাই, খুব কম মানুষ এটা করছে। তো যাই হোক, একটা ট্যাক্স আমাদের শেষ হয়েছে, এটা ব্যাপার না। আমরা হচ্ছে এই যেটা দ্বিতীয় আছে এই শার্ডিয়ামের কুইজ চ্যালেঞ্জ যেটা আছে এইটা করব, ঠিক আছে। তো এটা করার জন্য এইখানে হচ্ছে উপরে একটা ক্লিক করবেন, তো এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে এখানে দেখেন ছোট্ট করে লেখা আছে ক্লিক here লেখা আছে, ঠিক আছে। দেখেন জুম করে দিলে এখানে দেখতে পাবেন। তো এই হেয়ারের উপর একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এইটার উপর ক্লিক করে দেওয়ার পরে এরকম পেজ চলে আসবে, ঠিক আছে। তো এইখানে দেখেন টেলিগ্রাম চ্যানেলে এইখানে আমি হচ্ছে অ্যান্সারগুলো নিচের দিকে দিয়ে দিছি। তো এইটার অ্যান্সার হচ্ছে এই যে আপনার হচ্ছে এইটা হবে, ঠিক আছে। তো এটার উপর একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে সাবমিটে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এখানে একটু অপেক্ষা করবেন, আপনার ওয়ালেটে পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো ওয়ালেট থেকে হচ্ছে পারমিশন, এইখানে আপনার হচ্ছে ফিটা কাটবে, ঠিক আছে। ওই টেস্টনেটে যেটা দিলেন না, ওই টেস্টনেটের ফিগুলো এখানে কাটবে। তো এখানে কনফার্মে ক্লিক করে দিলেন, দেওয়ার পরে এটা হলো, তারপরে দ্বিতীয় এটা এখানে লোড নিচ্ছে, একটু অপেক্ষা করতে হবে এই লোড নেওয়া পর্যন্ত। লোড নেওয়া শেষ হয়ে গেলে তো এরকম কন্টিনিউ অপশন আসবে, নেক্সটে ক্লিক করবেন। তারপরে এইটার হচ্ছে একান্ন পার্সেন্ট এইটার অ্যান্সার হবে, তো এই এইটা অ্যান্সার হবে, ঠিক আছে। তো দেওয়ার পরে এটা আবার সাবমিটে ক্লিক দিবেন, আপনার এগেন আপনার হচ্ছে মেটামাস্কে পারমিশন চলে যাবে। মেটামাস্ক থেকে পারমিশন দিয়ে কনফার্ম করবেন, করলে এটা আপনাদের ফসেট কাটবে এখান থেকে। তো ফসেটটা কেটে নেবে, ফসেটটা কেটে নিয়ে এইটা হয়ে যাবে, ঠিক আছে।
দেখেন এইটা আমাদের কমপ্লিট হয়েছে, ঠিক আছে, এইটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখানে দুইশো এক্সপি পাইছে এইটার জন্য। তো এখন হচ্ছে আপনি এইটার এইখান থেকে ব্যাক দিলেন, ঠিক আছে। তো এখান থেকে হচ্ছে ভেরিফাই অপশান আছে, এখন ব্যাক দিয়ে ভেরিফাই অপশান আসবেন, ভেরিফাই ক্লিক দিলে ভেরিফাই, তারপরে এখানে হচ্ছে ভেরিফাই অপশান, এখানে ভেরিফাই ক্লিক করলে ভেরিফাইড হয়ে যাবে। তো এটা আমাদের কমপ্লিট, ঠিক আছে। এই যে এটা এক্সট্রা কিন্তু আমাদের কমপ্লিট। এখন কামিং সুন এই তিন নাম্বার এটা আসছে, তারপরে স্টেজ আপনার হচ্ছে এইখানে স্টেজ টু থ্রি ফোর এইগুলো আসবে, এগুলো নিয়ে ভিডিও দেবো আশা করি। যদি এই ভিডিওতে মোটামুটি আপনার হচ্ছে পঞ্চাশটা লাইক পাই, ঠিক আছে, তাহলে আর অবশ্যই প্রত্যেকে লাইক করবেন। তারপরে এখানে এটা হলো, এখন লাস্টের একটা ট্যাক্স আছে কি বাকি, এটা হচ্ছে টেলিগ্রামে। তো টেলিগ্রামে এটা জয়েন করার জন্য এটার উপর একটা ক্লিক করবেন, তারপরে কানেক্ট টেলিগ্রাম লেখা থাকবে, এইখানে একটা ক্লিক করবেন। করার পর এই যে ওপেন যে ব্যান্ডেড যে বোট আছে, এই ব্যান্ড বোট যেটা আছে এটার উপর একটা ক্লিক করবেন। করার পরে আপনার হচ্ছে এই টেলিগ্রামে চলে আসবে। আসার পরে এই স্টার অপশান আছে, স্টার অপশানে একটা ক্লিক করবেন। করার পরে এখানে কানেক্ট যে লেখাটা আছে এটা হচ্ছে এইখানে ক্লিক করবেন, এখানে চলে আসবে। আসার পরে যে ওয়ালেটটা আপনি কানেক্ট করছেন ওই ওয়ালেটের অ্যাড্রেসটা আপনারা হচ্ছে এখান থেকে নেবেন, ঠিক আছে। মেটা এখানে আসবেন, আসার পরে মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা নেবেন। নেওয়ার পরে এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন, দেওয়ার পরে সেন্ড করবেন। করার পরে এখানে একটু অপেক্ষা করবেন। তো তারপর দেখেন your Telegram account is successful connected এই লেখাটা চলে আসবে। আসার পরে আপনি সরাসরি চলে আসবেন এখানে। আসার পরে রিফ্রেশে ক্লিক করবেন, এরপরে এরকম অপশান চলে আসবে। আসার পর জয়েনে ক্লিক করবেন, ঠিক আছে। জয়েনে ক্লিক করলে সরাসরি আপনার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে যাবে। আসার পর এখানে জয়েন করলেন, জয়েন করার পরে এখানে আসবেন, আসার পর ভেরিফাই অপশানে ক্লিক করবেন। তারপর দেখেন এইটাও ভেরিফাই হয়েছে। এখন আমাদের টোটাল কিন্তু সব ট্যাক্সই ভেরিফাইড হয়েছে, ঠিক আছে। তো এইটা আমাদের কমপ্লিট। এখন হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর লাস্টে যে কাজটা আছে এই যে এই লিঙ্কটা কপি করবেন, ঠিক আছে। এই লিঙ্কটা আপনারা কপি করবেন। কপি করার পরে এইগুলো অ্যান্সার দিয়ে দিছি, ঠিক আছে। এই অ্যান্সারগুলো কিন্তু আছে। ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আমি আর এই কাজটা শুধু দেখাবো কিভাবে করবেন, কিন্তু এই কাজটা আমি আর হচ্ছে ওই দেখাবো না ফুললি, যে এভাবে এভাবে এ টু জেড ভাবে দেখাবো না। এই দেখেন এই এইখানে হচ্ছে কাজগুলো আছে, এই যে স্টার আর্নিং ক্লিক করবেন, একটা, একটা, দুইটা, এভাবে তিনটা, এই চারটা, পাঁচটা আছে টোটাল, ঠিক আছে। তো পাঁচটা আছে, পাঁচটার এখানে অ্যান্সার সব কিছু দেওয়া আছে। এগুলো দেখে দেখে আপনারা হচ্ছে এইটা কমপ্লিট করবেন। এখানে যে স্টারে ক্লিক করবেন, করার পরে এখানে যে স্টার যে কোর্স আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো করার পরে এখানে আপনার ওই যে মেটামাস্কের সাথে কানেক্ট করতে বলবে, মেটামাস্কের সাথে কানেক্ট করবেন। লগ ইন ফার্স্টে হচ্ছে লগ ইন টু কন্টিনিউ, আগে লগ ইন করতে বলতেছে, থ্রি ডটে ক্লিক করবেন। করার পরে এই যে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে ক্লিক করবেন। করার পর মেটামাস্ক আছে, মেটামাস্কে ক্লিক করবেন। করার পর মেটামাস্ক ওয়ালের সাথে কানেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে এখানে ক্লিক করবেন, দেখেন অলরেডি আমাদের কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এরপরে যে স্টার এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এখানে ট্যাক্স স্টার কোর্স যেটা লেখা আছে এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পরে আপনার হচ্ছে ভেরিফাই করতে বলতেছে, ইমেল ভেরিফাই, এখানে ইমেলটা ভেরিফাই করবেন, ঠিক আছে। আমি দেখাই দিচ্ছি এটা। এরপরে হচ্ছে যে এইখানে একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে আপনার হচ্ছে এইখানে নাম লিখবেন, ঠিক আছে। তো এখানে আমার হচ্ছে নামই লিখি। তো লেখার পরে এখানে আপনার ইমেল দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনার যে কোনো একটা কিছু আর কি সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করি, করার পর সাবমিট অপশান আছে, সাবমিট অপশানে ক্লিক করবেন। করার পর এখানে একটা প্রোফাইল আপনার ইয়ে হবে, তারপর সরাসরি আপনার ইমেলে চলে যাবেন। তারপরে এই যে ভেরিফাই অপশান, ইমেলে চলে আসার পর এই ভেরিফাই your email, এটার উপর একটা ক্লিক করবেন। করার পর এটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপরে এখানে এসে পেজটা রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পরে এটা ভেরিফাইড দেখাবে, তো ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তারপরে স্টার এই যে রান যেটা আছে, তারপরে স্টার কোর্স, তারপরে কন্টিনিউ, এটার উপর ক্লিক করবেন। তারপরে এগুলো ট্যাক্স যে অ্যান্সার দেখে দেখে এই যে মাস্ক যে মার্ক আস যে কমপ্লিট লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর কমপ্লিট আসবে, এই নিচে অ্যারো বাটন, এটার উপর একটা ক্লিক করবেন। তারপর আবার এখানে ওটার উপর ক্লিক করবেন। করার পর এই যে অ্যারো বাটন আসতেছে, এই অ্যারো বাটনে ক্লিক দিবেন। তো দেওয়ার পরে এখানে আবার হচ্ছে এরকম ক্লিক দিবেন, দেওয়ার পর কুইজটা আসবে, এগুলো কুইজ আসবে, এগুলো অ্যান্সার হচ্ছে এই যে টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে এই যে দিবেন। ফার্স্টের এইটার অ্যান্সার আপনার যে এইটা দেওয়া আছে, এ ডি এ ডি, তারপরে এটা দেওয়া আছে, ঠিক আছে, যে এ ডি দেওয়া আছে, দেওয়া সাবমিট করে দিবেন। এখানে যে এটা চলে আসবে, এটা কমপ্লিট, ঠিক আছে। তারপরে এটা করার জন্য এই যে এটার উপর একটা ক্লিক দিবেন। তো এইভাবে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে, দেওয়া আছে, এইখানে দেখে দেখে আপনারা করবেন। এভাবে করলে আপনাদের এগুলো অ্যান্সার দেখে দেখে করলে এটা কমপ্লিট হয়ে যাবে।